ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট। আপনার ওডেনটাও কিন্তু কাঠ কালার ওডেন, অসাধারণ কালার। ভিতরে সিট কভার ইনস্টল করে দেওয়া আছে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাতরাস্তা দুটোর মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে জনপ্রিয় দেখাবো একটা সবচেয়ে ভালো গাড়ি, সুন্দর গাড়ি, জনপ্রিয় গাড়ি, বাংলাদেশের প্রিমিও গাড়ি। এটা কিন্তু অসাধারণ টয়োটা জাপানি গাড়ি, খুব অসাধারণ একটা গাড়ি, 9-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, খুব অস্থির একটা গাড়ি।
ওকে
গাড়িটার কন্ডিশনটা খুবই ফ্রেশ, কালারটার ভিতরে কিন্তু শাইনিং আছে এবং কি একটা পাল দানা আছে গাড়িতে, বুঝছেন? ব্ল্যাকের ভিতরে কিন্তু দানা, মুক্তা পাল ঝিকঝিক করে, বুঝছেন?
ওকে,
হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, ফগলাইটও আছে এবং গ্রিলটাও গাড়ির সাথে অরিজিনাল। 29 সিরিয়ালের গাড়ি, মিরপুর BRT number, এবং কি এই সাইডে সেম কন্ডিশন আছে এবং কি টায়ারের সাপোর্টটাও কিন্তু খুব ভালো পাবেন এবং কি সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে।
জি জি,
হ্যাঁ, তারপর আপনার কালারটাও কিন্তু অসাধারণ ইউনিক কালার। আপনার দেখেন নিকেল হ্যান্ডেল, নিকেল ভিট এবং কি ভিতরের কন্ডিশনটা দেখায়, ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট। আপনার ওডেনটাও কিন্তু কাঠ কালার ওডেন, অসাধারণ কালার। ভিতরে সিট কভার ইনস্টল করে দেওয়া আছে,
এই যে পিছনের ডোর এবং বেজ ইন্টেরিয়র,
অসাধারণ ফ্রেশ ভিতরে, বেজ ইন্টেরিয়র, খুবই অসাধারণ অসাধারণ একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি আছে, জনপ্রিয় গাড়ি।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
এবং কি দেখেন না গাড়িটার টায়ারটাও কত সুন্দর, আমরা এখনো কিছু করি নাই, গাড়িটা রেডি অবস্থা আনছি। খুব অসাধারণ গাড়ি, ব্যাকলাইটগুলো কিন্তু ফ্রেশ এবং কি পিছনে গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল এবং কি আমাদের বাম্পার লাগাই দেওয়া আছে, গাড়িতে কোনো কাজ নাই, নিয়ে তেল গ্যাস ঢুকাবে আর চালাবে। কিন্তু ব্যাকলাইটটা খুলে দেখাই একটু, খুবই ফ্রেশ একটা গাড়ি, সিএনজি করা আছে। আপনার এই কোনাগুলো দেখেন কতটা ফ্রেশ, দুটো কোনাই কিন্তু ফ্রেশ। গাড়ি যদি কখনো মার খায় দুটা কোনা কিন্তু ফ্রেশ থাকবো না এবং কি চেসিস মার খাওয়া থাকলে গাড়িগুলো কিন্তু বোঝা যায় এই গাড়িটা চেসিস মার খাওয়া, এরকম কিছু।
জি জি জি, আচ্ছা, এবং সিএনজি সহ
হ্যাঁ, সিএনজি সহ 6 লিটার সিএনজি আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি। প্রিমিও 2009-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন এবং কি এই সেটটা সেম অবস্থা আছে দেখেন,
এবং বিস্কিট,
বিস্কিট কালার ভিতরে, খুবই ফ্রেশ একটা গাড়ি,
আশা করি দেখলেই পছন্দ হবে ভাই।
দেখলে সবারই পছন্দ হবে।
সবকটা সুইচ অ্যাক্টিভ
সবকটা সুইচ অ্যাক্টিভ, পুশ স্টার্ট, কোনো কাজ নেই ভাই।
এবং পুশ স্টার্ট ভাই। কোনো কাজ আছে গাড়িতে ভাই?
যদি কাজ থাকে আমরা আমাদের নিজ ইচ্ছা আমরা করে দেব, নিজ দায়িত্বে করে দেব।
একদম নিজ দায়িত্বে করে দিবেন।
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ওয়াশ পলিশ করা হয় না, খুবই ফ্রেশ একটা গাড়ি, খুবই ফ্রেশ, সিএনজি করা আছে, চেসিস মার্শাল একদম ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নেই।
ওয়াশ পলিশ করা হয় নাই। আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই। আর ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে ভাই।
ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
2009-এর মডেল, 10 সালের রেজিস্ট্রেশন ভাই।
রেজিস্ট্রেশন
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 20,50,000, Asking price, আসলে আরো কমায় রাখবো।
Asking price. আপনার মোবাইল নাম্বার?
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।